পুরান ঢাকায় ইফতার সবসময় জমজমাট, প্রচুর ভিড় থাকে এই চকবাজার এরিয়ায়। এই যে রোড, এই সেই রোড, যে রোডে সবসময় ইফতারের জন্য ভিড় থাকবে। এই ইফতারের সারাটা মাস, রোজা সারাটা মাস। আর এটা হচ্ছে চকবাজারের মূল বিল্ডিং। এখানে একদম গাদা গাদা করে অনেক দোকানপাট, কিন্তু এখান থেকেই সারা বাংলাদেশের সব মাল সাপ্লাই যায়। লাইক কসমেটিক্স থেকে শুরু করে অনেক প্রোডাক্ট, চায়না ভিত্তিক প্রোডাক্টগুলো মেনলি এখান থেকে সাপ্লাই হয়। এই যে আমার নিচে দেখা যাচ্ছে যে ভিডিও ম্যান, এই যে ভিডিও করতেছে।
আসলে পুরান ঢাকার ঐতিহ্য হচ্ছে মানুষের ব্যবহার। আমার মনে হয় পুরান ঢাকার মানুষের ব্যবহারটা অনেক ভালো। এটা কি চকবাজার? জি ভাই, এটা চকবাজারে। আসলে এইদিকে চকবাজার নিয়ে অনেক কাজ করার ইচ্ছা আছে, কিন্তু ওইভাবে করা হয় নাই বা সময় পাই না। যাই হোক, এখন যেহেতু আসছি কিছু কিছু করার চেষ্টা করতেছি। চকবাজার বা পুরান ঢাকা তো অনেক ঐতিহ্যবাহী একটা জায়গা। ঢাকায় আসলে পুরান ঢাকায় আসতেই হয়, তা না হলে মনে হয় যে ঢাকায় আসি নাই। সারা বাংলাদেশের যত প্রোডাক্ট, পাইকারি প্রোডাক্ট, এই যে উপরে যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু গোডাউন। আর এটা নিচের মার্কেটে, এখানে কিন্তু পাইকারি প্রোডাক্ট। এই যে এখানে দেখতেছেন, এখানে সব কসমেটিক্স হচ্ছে অর্ধেক দামে পাওয়া যায়। এগুলো হচ্ছে দোকান। আমি এটা নিয়ে ইনশাল্লাহ সামনে একটা ভিডিও করব। কিছু করছি আর কিছু বাদ আছে। বেশ অনেকদিন ধরে কাজ করতেছি। আসলে ভাই এটা চকবাজারের মূল চকবাজারে এটা বলে। আর আমি দাঁড়ায় আছি বর্তমান শাহী মসজিদে। আহ আপনারা হচ্ছে এইখানে আসলে এটাই চকবাজার, মানে এই রোডটাই থেকেই, মানে এই রোডের নাম সবাই জানে। এটা হচ্ছে শাহী মসজিদের অপোজিটে। আমি আছি বর্তমান শাহী মসজিদে। চকবাজার বললে আপনাদের এইখানেই নিয়ে আসবে। আর আহ, এই মার্কেটটার যে মেনলি কি নাম সেটা আমি শিওর জানি না। আচ্ছা আমি দেখি একটু। না, এটা চকবাজারই লেখা আছে, রাজা মেনশন চকবাজার। এটাই মূলত চকবাজার আর কি। আপনি চকবাজার বললেই এটা এখানে নিয়ে চলে আসবে আর কি। আর এই রোডটা মূলত সন্ধ্যার পরে এখানে আস্তে আস্তে সব উঠে যাবে, এখানে আবার যান চলাচল শুরু হবে। সন্ধ্যা পর্যন্ত এখানে মোটামুটি চলবে ইফতারের কেনাকাটা। মাগরিবের পরে কিছু ইফতার বেঁচে থাকবে, সেগুলো ওরা তাড়াতাড়ি সেল করে, অল্প দামে সেল করে আহ, চলে যাবে। তারপরে এখানে ক্লিন করে সারাদিনে আবার এখানে রিক্সা টিক্সা চলবে। এখন রিক্সা চলতেছে না আর কি, বন্ধ আছে। এই যে এই পাশের রোডে কিন্তু রিক্সা চলতেছে। এখানে সবসময় অনেক যান চলাচল থাকে, অনেক ভিড় থাকে এই জায়গায়। সারা বাংলাদেশের মধ্যে এই চকবাজারের খ্যাতি আছে। এইখানের প্রোডাক্ট সারা বাংলাদেশে আপনি যেখানেই যাবেন সেইখানে আছে। এই ভিড়ের মধ্যে আপুকে নিয়ে আসছে, আপুকে আসলে এই নিয়ে আসা কষ্ট এইসব ভিড়ের ভিতর। এই যে একটা আপু।
প্রথম রোজায় কিন্তু এখানে অনেক বেশি ভিড় ছিল, আজকে কিন্তু সেই অনুযায়ী অনেক কম। হ্যাঁ, এইখানে হচ্ছে মেন আকর্ষণ হচ্ছে বড় বাপের পোলাই খাই মেবি। বড় বাপের পোলাই খাই ঠোঙ্গায় ভইরা লইয়া যায়, এরকম একটা স্লোগান দেয়। আর এই স্লোগান দেওয়া ব্যক্তিটি হচ্ছে এইটা, এই দোকানটা হচ্ছে বড় বাপের পোলাই খাই। এই যে এটা হচ্ছে খাসির আহ পা আর কি, এক একটা ঠ্যাং বিক্রি করে এখানে, আহ কবুতরও বিক্রি করে। বড় বাপের পোলাই খাই প্রোডাক্টটা হচ্ছে এটা। এই যে এটা হচ্ছে বড় বাপের পোলাই খাই, এইটা যেটা বানাই দিচ্ছে এটা হচ্ছে বড় বাপের পোলাই খাই। এই যে বড় বাপের পোলাই খাই ঠোঙ্গায় ভইরা লইয়া যায়, এটা স্বত্বাধিকার হচ্ছে এই যে এই লোকটা, আমি দেখাচ্ছি, এই যে এই লোকটা হচ্ছে এটা মেন মালিক, কিন্তু সেল করতেছে এই পাশে। এই ভাইয়াটা হচ্ছে এটা স্বত্বাধিকার। মূলত আহ, দুইটা দোকানেদের, এইটা একটা আর এইটা একটা, এই দুইটা। এটা হচ্ছে বড় বাপের পোলাই খাই। যেদিকে গোল বিক্রি করতেছে এক ভাই। আসলে এখানে নাই কি, এখানে আছে সব। আপনি আহ, পুরান ঢাকার যাবতীয় ঐতিহ্যবাহী সবকিছুই কিন্তু এই চক বাজারে পাবেন। চক বাজারে নাই এমন কিছু নাই। চক বাজারে আসলে সবকিছুই মোটামুটি পাওয়া যায়।
আর যদি সম্ভব হয় আমি এই মার্কেটটাই আপনাদের, এই মার্কেটটা আলাদা করে একটা ভিডিওই দেবো, তাহলে বুঝতে পারবেন এটা <laughs> আমি বাংলাদেশে কোথায় বেড়াতে আসছি। খনি, খনি, এটা বাংলাদেশের প্রাণকেন্দ্র, এখান থেকে সারা বাংলাদেশ চলে, ব্যবসায়িক পারপাস আর কি। বড় বাপার হলাই খায়। এই যে ভাই, এটা হচ্ছে ঠ্যাং, ঠ্যাংটা হচ্ছে খাসির। ভাই এটা চক বাজার, ঢাকা, পুরান ঢাকার চক বাজার। এই সেই পুরান ঢাকার বিখ্যাত চক বাজার। কিন্তু এখানকার যেসব বিল্ডিং, এইসব বিল্ডিং দেখলে আপনাদের ভয় হবে। এই যেমন এই বিল্ডিংটা আপনারা দেখেন, এটা একটা রুম নিচ থেকে কততলা পর্যন্ত উঠে গেছে। এটা কিন্তু একটা বিল্ডিং, এটা গোডাউন, গোডাউন হবে, গোডাউন, যে কোনো কিছুর গোডাউন। আমার মনে হয় চক বাজারে সবার একবার হলেও আসা উচিত, কারণ এই চক বাজার একটা ঐতিহ্যবাহী বাজার। বিশেষ করে ইফতারের সময় একেবারে জমজমাট হয়ে ওঠে। দেখতেই পাচ্ছেন নিচে কি ভিড়। আর মেন গেটের ওইখানে তো প্রচুর ভিড় থাকে, যেখান দিয়ে এন্ট্রি হবে এদিক দিয়ে। আর তুলনামূলকভাবে এটা হচ্ছে মাঝে, এখানে ভিড়টা কম, আবার ওই সাইডে ভিড় আছে।